কিন্তু ভালো সম্পর্ক ছিল একমাত্র কারণ শেখ হাসিনাকে সে নিজের বউ মনে করত, আর শেখ হাসিনা মনে করত মোদি হচ্ছে তার জামাই। এই জন্য সে বলছে মোদিকে আমি যা দিয়েছি সে আজীবন মনে রাখবে। আরে ভাই, এক একমাত্র স্ত্রী এইভাবে এইভাবেই কথা বলতে পারে, তা আমার স্বামীকে কি দিয়েছি সে সারা জীবন মনে রাখতে পারবে। একজন স্বামী বলতে পারবে আমার স্ত্রীকে আমি যা দিয়েছি সে আজীবন মনে রাখতে পারবে। স্বামী স্ত্রী সম্পর্কে ছিল বলে আজকে এরা এই ধরনের বিশ্বাসের সহিত আত্মবিশ্বাসের সাথে কথা বলতে পেরেছে। শুভেন্দু অধিকারী কিংবা মমতা ব্যানার্জি বলেন, এদের কারো মাথা ঠিক নাই, এরা সব পাগল। আমি যদি বলি আরো একটু বড় আকারে, ভারতের মোদী প্রশাসনে যতজন মন্ত্রী আছে প্রত্যেকটা পাগল। ওরা যদি পাগল না হতেন তাহলে আপনি আমাকে একটা প্রমাণ দেখান তো, কোন দেশের সাথে তার ভালো সম্পর্ক আছে? নেপালের সাথে, পাকিস্তানের সাথে, শ্রীলঙ্কার সাথে, ভুটানের সাথে, চায়নার সাথে, না আমাদের বাংলাদেশের সাথে? কোন দেশের সাথে ভালো সম্পর্ক আছে? কোন দেশের সাথে সম্পর্ক নাই। আমাদের বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান, এই নব্বই পার্সেন্ট মুসলমান তো আমি দূরে রাখলাম ভাই, সম্পর্ক দূরে থাকতেই পারে। আপনার নেপালের কথা বলি আমি, নেপালে একাশি শতাংশ জনগণ হচ্ছে হিন্দু ধর্ম পালন করে, তাহলে ওই একান্ন শতাংশ জনগণের হিন্দু রাষ্ট্রে নেপালের সাথে ভালো সম্পর্ক নাই, আমার দেশের নব্বই পার্সেন্ট মুসলমানের দেশের সাথে তার কিভাবে ভালো সম্পর্ক থাকতে পারে বলেন তো? কিন্তু ভালো সম্পর্ক ছিল একমাত্র কারণ শেখ হাসিনাকে সে নিজের বউ মনে করত, আর শেখ হাসিনা মনে করত মোদি হচ্ছে তার জামাই। এই জন্য সে বলছে মোদিকে আমি যা দিয়েছি সে আজীবন মনে রাখবে। আরে ভাই, এক একমাত্র স্ত্রী এইভাবে এইভাবেই কথা বলতে পারে, তা আমার স্বামীকে কি দিয়েছি সে সারা জীবন মনে রাখতে পারবে। একজন স্বামী বলতে পারবে আমার স্ত্রীকে আমি যা দিয়েছি সে আজীবন মনে রাখতে পারবে। স্বামী স্ত্রী সম্পর্কে ছিল বলে আজকে এরা এই ধরনের বিশ্বাসের সহিত আত্মবিশ্বাসের সাথে কথা বলতে পেরেছে। আমার কথা হচ্ছে সে বাংলাদেশের মানুষের সাথে আঠারো কোটি মানুষের সাথে সম্পর্ক রাখেনি, সম্পর্ক রেখেছে আওয়ামী লীগের সাথে। আওয়ামী লীগ যেহেতু বাংলাদেশের সরকার ক্ষমতায় নাই, এই জন্য ওরা সবাই পাগল হয়ে গেছে।